আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা মেয়েদের সুন্দর 20টি ইসলামিক নাম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। মেয়েদের ইসলামিক নামগুলো আপনার সোনামণির জন্য অনেক সুন্দর হবে। তাই আপনি যদি আপনার সোনামণির সুন্দর নাম রাখতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ইনশাআল্লাহ এই ভিডিও থেকে আপনার সোনামণির জন্য আপনি সুন্দর একটি নাম পেয়ে যাবেন। চলুন নামগুলো জেনে নেওয়া যাক। আরিশা নামের অর্থ উঁচু স্থান বা উঁচু মর্যাদা। আরিশা নামের অর্থ উঁচু স্থান বা উঁচু মর্যাদা। সাইমা নামের অর্থ সুগন্ধি বা সুন্দরী। সাইমা নামের অর্থ সুগন্ধি বা সুন্দরী। মাহিনুর অর্থ আলোর চাঁদ। মাহিনুর অর্থ আলোর চাঁদ। ফারহা নামের অর্থ আনন্দিত বা খুশি। ফারহা নামের অর্থ আনন্দিত বা খুশি। নাবিলা অর্থ মহৎ বা সম্মানিত। নাবিলা অর্থ মহৎ বা সম্মানিত। রাইমা অর্থ কোমল হরিণ বা স্নিগ্ধ। রাইমা অর্থ কোমল হরিণ বা স্নিগ্ধ। লায়লা অর্থ রাতের আলো বা রহস্যময়। লায়লা অর্থ রাতের আলো বা রহস্যময়। মাহজাবিন অর্থ চাঁদের আলো বা দীপ্তিময়। মাহজাবিন অর্থ চাঁদের আলো বা দীপ্তিময়। নুরিন নামের অর্থ আলোর মতো উজ্জ্বল। নুরিন নামের অর্থ আলোর মতো উজ্জ্বল। সাবাহা অর্থ প্রভাত বা সকাল। সাবাহা অর্থ প্রভাত বা সকাল। ফারইন অর্থ মধুর বা প্রিয়। ফারইন অর্থ মধুর বা প্রিয়। তাহনুজা অর্থ শান্তি ও স্নিগ্ধতা। তাহনুজা অর্থ শান্তি ও স্নিগ্ধতা। আসমিনা অর্থ উচ্চ মর্যাদা বা বিশিষ্ট। আসমিনা অর্থ উচ্চ মর্যাদা বা বিশিষ্ট। রায়ানা অর্থ জান্নাতের প্রবেশপথের নাম। রায়ানা অর্থ জান্নাতের প্রবেশপথের নাম। হালিমা অর্থ ধৈর্যশীল বা দয়ালু। হালিমা অর্থ ধৈর্যশীল বা দয়ালু।
জানিহা অর্থ প্রশংসিত বা প্রিয়। জানিহা অর্থ প্রশংসিত বা প্রিয়। সাদিকা অর্থ সত্যবাদী বা বিশ্বস্ত। সাদিকা অর্থ সত্যবাদী বা বিশ্বস্ত। নাজিয়া অর্থ মুক্ত বা উচ্চ মর্যাদা। নাজিয়া অর্থ মুক্ত বা উচ্চ মর্যাদা। মাহবুবা অর্থ প্রিয় বা প্রিয়জন। মাহবুবা অর্থ প্রিয় বা প্রিয়জন। সুরভি নামের অর্থ সুবাসিত। সুরভি নামের অর্থ সুবাসিত। ফারিয়ানা অর্থ উজ্জ্বল বা দীপ্তিময়। ফারিয়ানা অর্থ উজ্জ্বল বা দীপ্তিময়। প্রিয় দর্শক, আশা করি এই মেয়েদের ইসলামিক নামগুলো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এ ধরনের আরও ইসলামিক নাম পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।